Hello friends, welcome back to my channel Flying bird Chandana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। না, মোটেও কেউ ভালো নেই। এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই এইভাবেই গরম পড়েছে। তাই আমরা প্রত্যেকেই খুবই কষ্টের সাথে দিন কাটাচ্ছি, কিন্তু কী করবে বলো, সবটাই তো মেনে নিতেই হয়। আমাদের নিজেদের কারণেই আজকে আমাদের এই অবস্থা। তো আজকে দুপুরটা আমাদের গ্রামের দুপুরবেলাটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। তো চলো বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা পাশে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।